আসসালামু আলাইকুম, আমি Jannat, owner and founder Women's Dream. আশা করছি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, একটু ঠান্ডা লেগেছে শুধু। আজকেও আমরা ব্লক বাটিকের ড্রেস দেখবো এবং খুবই ইউনিক কালারফুল কিছু কালেকশন দেখবো এবং ঝটপট করে হচ্ছে আমি দেখিয়ে দিব। শর্ট ভিডিও যেহেতু আমরা দেরি করব না। অসম্ভব লেভেলে সুন্দর এই ড্রেসগুলো, আসলে আপনারা হাতে পেলে বুঝতে পারবেন যে কি পরিমাণ সুন্দর এবং কাপড়ের কোয়ালিটিটা কত ভালো। এই হচ্ছে ফ্রন্ট সাইডটা আর এই হচ্ছে ব্যাক সাইডটা। ব্যাক সাইডটা হচ্ছে ছিটানো কাট কাটের কাট ব্লক করা আছে এবং আমাদের হচ্ছে ডিজাইনটা যদি দেখাই, অসম্ভব সুন্দর কালার কম্বিনেশনটা। প্রত্যেকটা ড্রেসের সাথে হচ্ছে আমরা হচ্ছে কোঠা ওনা পেয়ে যাচ্ছি। আর ওনার ডিজাইনগুলো দেখেন মারাত্মক সুন্দর। যার যেই ডিজাইনটা যেই কালারটা ভালো লাগবে ঝটপট করে স্ক্রিনশট নিয়ে আমরা ইনবক্স করে দিব, নাম ফোন নাম্বার অ্যাড্রেস সহ। দেন হচ্ছে আপনাদের অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। এই হচ্ছে স্লিপ পোর্শনটা আর এই হচ্ছে প্যান্টটা। অসম্ভব সুন্দর প্রত্যেকটা ডিজাইন। যার যার যে ডিজাইনটা যেই কালারটা ভালো লাগছে ঝটপট করে স্ক্রিনশট নিয়ে আমরা ইনবক্স করে দিব, নাম ফোন নাম্বার অ্যাড্রেস সহ ইনশাআল্লাহ। এবং আমি নেক্সট হচ্ছে আরেকটা ডিজাইন আরেকটা কালার দেখিয়ে দিচ্ছি, দেরি করবো না। এই হচ্ছে ফ্রন্ট সাইডটা, অসম্ভব সুন্দর, কেউ মিস করবেন না আশা করছি। এই ড্রেসগুলো কিন্তু মারাত্মক সুন্দর, আপনারা যখন রেডি করে পরবেন আশা করছি সবাইকে অনেক বেশি সুন্দর লাগবে। এবং আপনারা যদি দেখেন কত ইউনিক আমাদের এই ডিজাইনগুলো, একটু খেয়াল করবেন। দেখেন এই ওড়নাটা অনেক বেশি সুন্দর। যার এই ড্রেসটা ভালো লাগছে ঝটপট করে স্ক্রিনশট নিয়ে আমরা ইনবক্স করে দিব, নাম ফোন নাম্বার অ্যাড্রেস সহ। দেন হচ্ছে আপনাদের অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। প্রত্যেকটা ড্রেসের আলাদা স্লিভ আছে এবং প্যান্টের কিন্তু সুন্দর করে প্যানেল করা আছে। যার এই ড্রেসটা ভালো লাগছে ঝটপট করে স্ক্রিনশট নিয়ে আমরা ইনবক্স করে দিব, নাম ফোন নাম্বার অ্যাড্রেস সহ। দেন হচ্ছে আপনাদের অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। নেক্সট হচ্ছে আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর। এই হচ্ছে ব্যাক সাইডটা। যার এই ডিজাইনটা ভালো লাগছে ঝটপট করে স্ক্রিনশট নিয়ে আমরা ইনবক্স করে দিব, নাম ফোন নাম্বার অ্যাড্রেস সহ। দেন হচ্ছে আপনাদের অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা। এই ড্রেসগুলোর প্রাইস থাকছে মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা। প্যান্টটা দাও, প্যান্টটা কিন্তু মারাত্মক সুন্দর। এই হচ্ছে প্যান্টের ডিজাইনটা, এটা স্লিপ পোর্শনটা। আর প্রত্যেকটা ড্রেস কিন্তু পুরা পাঁচ হাতের দোপাট্টা দেওয়া আছে। কোঠার উপর হচ্ছে আমরা ডিজাইনটা করেছি। যার এই ড্রেসটা ভালো লাগবে ঝটপট করে স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে দিব, নাম ফোন নাম্বার অ্যাড্রেস সহ। দেন হচ্ছে আপনাদের অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। নেক্সট হচ্ছে এই ডিজাইনটা, এটার হচ্ছে ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে ব্যাক সাইডটা, এই হচ্ছে ফ্রন্ট সাইডটা। ডিজাইন কালার অসম্ভব সুন্দর। এই হচ্ছে স্লিপ পোর্শনটা আর দোপাট্টাটা দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে পুরা পাঁচ হাতের নামাজি দোপাট্টা। কেউ মিস করবেন না, কেউ মিস করবেন না ইনশাল্লাহ। আশা করছি সবার খুব ভালো লাগবে। এই হচ্ছে প্যান্টটা, প্যান্টের ডিজাইনটা দেখেন কত ইউনিক করা হয়েছে। যার এই ড্রেসটা ভালো লাগছে ঝটপট করে স্ক্রিনশট নিয়ে আমরা ইনবক্স করে দিব, নাম ফোন নাম্বার অ্যাড্রেস সহ। দেন হচ্ছে আপনাদের অর্ডারটা কনফার্ম হয়ে যাবে ইনশাল্লাহ। নেক্সট হচ্ছে আমি আরেকটা ডিজাইনে চলে যাচ্ছি।
এই হচ্ছে ড্রেসটার ফ্রন্ট সাইডটা, খুবই সুন্দর, খুবই সুন্দর। আর এই হচ্ছে ব্যাক সাইডটা। যার এই ড্রেসটা ভালো লাগছে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে আমরা ইনবক্স করে দিব, নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস সহ। দেন হচ্ছে আপনাদের অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। আর এই ড্রেসগুলোর প্রাইস থাকছে মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা। এই হচ্ছে স্লিপ পোর্শনটা, স্লিপটাও কিন্তু অনেক সুন্দর। আর এই হচ্ছে প্যান্টটা। যার এই ড্রেসগুলো ভালো লাগছে ঝটপট করে স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে দিব, নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস সহ। দেন হচ্ছে আপনাদের অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। এই ড্রেসগুলোর প্রাইস থাকছে মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা। অসম্ভব সুন্দর প্রত্যেকটা ড্রেস, ইনশাল্লাহ কেউ মিস করবো না। নেক্সট হচ্ছে আমি আরেকটা ড্রেসে যাচ্ছি, এটাও কিন্তু খুব সুন্দর। এই হচ্ছে ফ্রন্ট সাইডটা আর এই হচ্ছে ব্যাক সাইডটা। ড্রেসগুলো হাতে পেলে বুঝতে পারবেন যে কতটা কোয়ালিটিফুল এবং কতটা সুন্দর সফট কটনের উপর আমরা কাজগুলো করিয়েছি। দেখেন অসম্ভব সুন্দর। যার এই ড্রেসটা ভালো লাগছে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে আমরা ইনবক্স করে দিব, নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস সহ। দেন হচ্ছে আপনাদের অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। এই হচ্ছে প্যান্টের কাপড় স্লিপ পোর্শনটা, আর এই হচ্ছে প্যান্টটা। প্যান্টটাও কিন্তু অনেক বেশি সুন্দর। যার এই ড্রেসটা ভালো লাগছে ঝটপট করে স্ক্রিনশট নিয়ে আমরা ইনবক্স করে দিব, নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস সহ। দেন হচ্ছে আপনাদের অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। এই ড্রেসগুলোর প্রাইস থাকছে মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা। অসম্ভব লেভেলে সুন্দর প্রত্যেকটা ড্রেস। যারা যারা দেখেছেন সবাই একটু ভিডিওটা শেয়ার করে দিবেন, সবাই লাভ লাইক ওয়াও রিয়েক্ট দিবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।